উমরের কাছে নিয়া কইলা, উমর তোমার কাছে আমরা আসছি, এক আসামি দরিয়া লইয়া আইছি। বলে কোন আসামি? বলে এই ব্যক্তি ইট্টা মারি আমরার বাবারে মারি লাইছইন। উমরে ওই সময় আসামির সামনে রাখছেন, রাখিয়া আসামিরে জিজ্ঞাসা করলা, হোসাইন অবা তুমি কোন কারণে এই বন্দার ইটটা তুমি মারিয়া মারলাই? ওই সময় সে বন্দা জানাইল, উমর আমি আল্লাহর কসম খাইয়া খয়ার আমি ইচ্ছাকৃত অবস্থায় ইটটা মারছি না, আমি তান উটটা তাড়াইবার লাগে ইটটা মারলাম, ভুলবশত গিয়া তান মাথাত পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গিয়া, আল্লাহও মাফ দিতা, আপনারা আমারে মাফ দেখুয়া। তখন দয় বাইয়ে উঠিয়া কইলা, জি না উমর গিয়া মিছা কথা কর, আমরার বাবারে খুব নিশান লাগাইয়া ইটা মারিয়া মারছি, আমরা মানি না, আমরা সৎ বিচার চাই, আপনি সঠিক বিচার করক। বিচার কোনো জলদি হয়ে যায় না, কোন চাই জলদি কোনো বিচার হয়ে যায় না, জি না, কর্ম সময় লাগবো, বাক্কা দেরি আছে, সময় লাগবো, ঠিক আছে। এখন ও যে ব্যক্তি হত্যাকারী আসামি, আসামিরে কইলা, অবা তোমার তো বিচার আমি চালু করবো, তুমিও না তাহ যাইতে পারতা না। তখন আসামি উঠিয়া কইল, আমারে তোরা ছাড়িয়া দেখ, আমি বাড়িতে কি যাই আই. ইলা কঞ্চান পুলিশে দরিয়া নিয়া জেলও দিল, কৌটো কোনো আসামি কইতে পারবানি ম্যাজিস্ট্রেটে আমারে বেল দিলাক, আনা জামিনে দিবনি কঞ্চাই? জি না, আনা জামিনে বেল দিত নাই। জামিনদার এখন দায়িত্বশীল, গ্রহণযোগ্য এখন দায়িত্বশীল লাগবো, তাই জামিনদার রইলে, তাই জিম্মা লইলে কোর্টে বেল দিব না তোমা না। উমরে কইলা, না তুমি এখানে বাড়িত যাইতা যাইতে পারতাই নাই, তোমার উপরে বিশ্বাস নাই, গিয়া যদি তুমি আসো না তোমার জামিনদার লাগবে, এখন সে জামিন হইত। উমরে কইলা, রে বা তুমি খেনে বাড়িত যাইতা খোসাইন। ও সময় সেই ব্যক্তি আসামি কইল, উমর আপনি আমার বিচার কর্তা করবা, ঠিক আছে, অসুবিধা নাই, আমি একবার বাড়িত যাইতাম, আমারও সুযোগ দেও, আমার বাড়িতে একটা বাইর সম্পদ আমার কাছে আছে, আমার বাইর সম্পদগুলা আমার বাইরে আমি সমজাইয়া দিয়াইম, আমার বাইর আমানত কিছু সম্পদ আমার কাছে আছে, জানি না হয়তো মৃত্যুর বদলা যদি মৃত্যুর আদেশ যদি আপনি দিলেন আমি হয়তো মৃত্যুবরণ করিলাইম, কিন্তু আমার বাইর আমানত সম্পদগুলা সে সমজাইবা, আমি গিয়া সমজাইয়া আই জিমো, যাইতাম নাই, বাগিতাম নাই। ই কথা শুনিয়া রসুলুল্লাহর এক সাহাবীর বড় মায়া লাগছে, বাল লাগছে, হইলা বড় হক মানুষ, বাইর আমানত সমজানিত। উঠে হইলা, উমর আমি হইলাম গিয়া জামিনদার, দেও তারে ছাড়িয়া। উমরে উঠিয়া কইলা, জাননি যদি জামিনদার আয় না তুমি কিন্তু ই জায়গাত খাড়া হওয়া লাগবো। বলে ঠিক আছে। আবু জরে কইলা।
ও সময় দেখা যায় হজরত উমরে জামিনদার পাইলিছ না আবু জর। ও সময় আসামি ব্যক্তিরে ছাড়িয়া দিছ না, বা আসামি ব্যক্তি দৌড় মারছে। আসামি ব্যক্তি কইছে বেশি সময় যাইতো না, ঘুরিয়া আসমু। উমরে ওই সময় কি করলা, ছাড়িয়া দিলা, দৌড় মারি বাড়িত গেছে, বাইর সম্পদ সমজাইয়া আসামি দৌড় মারিয়া আবার রওনা দিছে। বিচারের একটা নির্ধারিত সময় আছে, সময় হয়ে গেছে গিয়া, এখনো পর্যন্ত আসামির খোঁজ খবর নাই। ও সময় আবু জরে খুব চিন্তা করডা, এদিকে উমরে চিন্তা করডা, আসামি যদি আসে না আবু জর কিন্তু খাট গড়া খাড়া হইতে লাগব। আবু জর অপেক্ষাত, উমর অপেক্ষাত, তারা দুইও বাই অপেক্ষাত, আসামি আয় না কেন গেল, আরেকজনটে জিম্মাদার বানাইয়া থইয়া গেল, বাইন তোর সম্পদ সমজাইতো কইয়া বাইর সম্পদ আয় না কেন, আখতা তখন আসামি দৌড়াইয়া আর সুবহানাল্লাহ দৌড়াইয়া আসামি যখন আসিয়া পৌঁছিল, পৌঁছার সঙ্গে সঙ্গে সে আসামিরে উমরে আবার ডাক দিয়া নিয়ে কইল, বা হোসাইন, আমি তোমার শেষবারের মতো জিজ্ঞাসা করি আর হোসাইন, তুমি এই ব্যক্তিরে কোন কারণে তুমি ইটা মারিয়া মারলাই? সেই ব্যক্তি উঠিয়া জবাব দিল, উমর, আমি কসম খাইয়া কইয়ার এই ব্যক্তির ইচ্ছাকৃত অবস্থা আমি মারছি না, এই ব্যক্তির একমাত্র আমি ভুলবশত পাথরের ইটা গিয়া পড়ে গেছে গিয়া, আমারে মাফ দেখুয়া, ভুলবশত। উমরে আবার দুই বাইরে জিজ্ঞাসা করলা, ও আল্লাহর বন্ধ করলে ই বন্দা তো যে বা প্রথমে যে কথা কইছে এখনো সেই কথা কর, তুমি তাই তারে মাফ দিতে পারো নানি? ও সময় দুই বাইয়ে উঠিয়া কইলা, ও উমর, এই বন্দা যেহেতু সৎ মাত মাতি লাইছে, হক মাত মাতিছে, হাসা মাত মাতিছে, আমরা দুইও বাইয়ে তারে আল্লাহর ওয়াস্তে মাফ করিয়া দিলাইলাম। সুবহানাল্লাহ। ও সময় উমরে উঠিয়া কইলা, ও আল্লাহর বন্ধ হল, তোমরা দুইও বাইরে কইয়ার আজকে তোমরা জেলা তারে মাফ করিয়া দিছ, আমিও ছাড়িয়া দিলাইলাম, আল্লাহ কিয়ামতর দিন ওলা তারে মাফ দিলাইবা। সুবহানাল্লাহ। এর লাগে জমিন তাকি মাফির সওয়াল করিয়া মাফ লইয়া জমিন তাকি বিদায় হওয়ার চেষ্টা করতাম। জমিন তাকি দোষী বনিয়া বিদায় হইলে কিয়ামতর দিন দোষী, আর জমিন তাকি মাফ লইয়া যদি যাই গে সারার কাছ তাকি কিয়ামতর দিন আল্লাহ আল্লাহ মাফ দিলাইবা, ছাড়ি দিবা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমরের বাড়ির মধ্যে একদিন আবু মুসা নামে একজন সাহাবী গেছেন, গিয়া জানাইছেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। উমরের ঘর থেকে কোনো আওয়াজ নাই। আবু মুসা সাহাবী চলিয়া গেছেন।
রসুলুল্লাহর সাহাবী উমরে গড় থাকি বাহির হইয়া খবর পাইলা যেন আবু মুসা আমার বাড়ি থাকি ঘুরিয়া গেছেন গিয়া। হঠাৎ একদিন রাস্তার মধ্যে পাইয়া কইলা, ও আবু মুসা, তুমি আমার বাড়িত আসিয়া কেনে ঘুরিয়া গেলাই গিয়া? বলে আপনার বাড়িত গিয়া আমি সালাম দিলাম, আপনার বাড়িত গিয়া ইজাজত চাইলাম, কোনো অর্ডার পাইছি না, আমি হদিসের উপর আমল করছি, এর কারণে আমি ঘুরিয়া গেছি গিয়া। বলে তুমি জানলা কিলা? বলে আমি রসুলুল্লাহ তাকি জানছি যে কোরআনও আছে আর নবীজির তাকি জানছি, খেয়রের বাড়িত গিয়া যদি সালাম দেওয়ার পরে জবাব পাই না, ইজাজত পাই না, এই বাড়িত যাইতাম না। উমর গরম হয়ে গেছে। উমরে কইলে ইতা কিতা কো তুমি হাসাও কইতেন? বলে জিও আমি গু জানি মাসলা। বলে অগু আমারে দলিল দেও বালা করে ঠিকাইয়া খাও যেন খেয়রের বাড়িত গিয়া ইজাজত না পাইলে গুড়িয়া যাওয়া, আমারে যদি ঠিকাইয়া দেও না আমি উমরে তোমারে শাইস্তা করবো, মানে মারমু। তাইন ডরাইয়া আবু মুসাই দৌড় মারছন, কইলে ঠিক আছে আমি আপনার এগু দলিল দিয়া গেছন এক জমাত, আনসারি জমাত, আনসারে মজমুয়া, আনসার এক জমাত গেছেন। আনসার এক জমাতর মধ্যে গিয়া কইলাম, ও জমাতবাসী সকল, আমি আইছি আপনাদের কাছে, শুনলাইনে কোনোদিন রসুলুল্লাহ হইতে খেয়রের বাড়িত ইজাজত যদি দেন না ঢুকা যাইজ না? বলে হা শুনছি। বলে ও কথা খান্তা গিয়া উমর রে তুমি দেন খাও, নতুবা আমার উমরে মারিয়া ছাড়াই লাইবা। কত ডর বুধ হইতে। এরা উঠিয়া কইলা আমরা যাওয়া লাগতো নাই, নয় বছরের যদি একটা ছেলে গিয়া যদি উমর রে কইলাই, নয় বছরের ছেলে খেনে কইলাই জমাতর মানসি, নয় বছরের বাচ্চা নইলা গিয়া বাল নাবালিক, শরীয়তে তো নাবালিক বাচ্চাই তোর সাক্ষীরে গ্রহণ করে না আবার করে, করে না আবার করে। বলে কিলা নাবালিক বাচ্চা গ্রহণ করতে হইলে ডবল লাগে। জেলা একজন পুরুষে সাক্ষী দিলে এক সাক্ষী একজনে এক সাক্ষী হয়ে যায়, কিন্তু মহিলা একজনে সাক্ষী হয় না, দুইজন লাগে। মহিলা দুইজনে পুরুষের এক সাক্ষী। ওলা নাবালিক বাচ্চান তোর সাক্ষী আবার ডবল লাগে। বলে যাও আমরা হইয়ার উমর এমন একজন ব্যক্তি যে উমরের কাছে গিয়া যদি নয় নম্বর বয়স বয়স পর্যন্ত একটা বাচ্চা গিয়া যদি এই দলিলটা দিলায় কইলায় উমরে মানিয়া নিবা। হওয়ার কারণ হইল উমর অতটুক বিশ্বাসী সাহাবি আসলা, নাবালিক বাচ্চা কই কিন্তু মানি লাইবা, নাবালিক হইলে ওইখান কিন্তু তাই মানি লাইবা। হজরতে উমর হজরত উমর এমন একজন ব্যক্তি যে ব্যক্তি হইলা গিয়া অত বিশ্বাসী সাহাবি আসলা, ওইখান যেন কইছেন ইখান তাই মানিলাই। যেমন একটা উদাহরণ, আমি একটা ঘটনা আপনারা সামনে আনিয়ার বুঝাইতে গিয়া হজরতে উমর এমন একজন সৎ বিচারক আসলা, সঠিক বিচারক আসলা। উমরের জমানায় উমর যখন দায়িত্বশীল আসলা, ও সময় আরব দেশে মক্কা নগরে একটা অঘটন ঘটিছিল। বলে কিলা, খাজুরের বাগান, ফলর বাগান আছে মক্কাত, মদিনাত অসংখ্য বাগান আছে। ফলর বাগানও গিয়া উঠে খাইলার ফল। আচ্ছা শুনছেন, এক বাগানও গরু ঢুকলে ছাগল ঢুকলে আমরা কিছু দমক দিব না শুনছেন, দমক দিব। উঠে গিয়ে সারা ফল খাইলার, উটর দ্বারও আসলা উটর মালিক, আর যে মালিক আসলা বাগানর ও মালিকে কিতা করছন, উটকু তাড়াইবার লাগে একটা ফাতর দিয়ে ইটা মারছন উটর উপরে, আর ভুলবশত গিয়া ফড়ি গেছে গিয়া হো মালিকর মাথা, তার মালিককে ফড়িয়াও মরে গেছে উটর মালিক। এখন তো তাইন হত্যাকারী, তাইন তো আসামি হয়ে গেছেন গিয়া। লগে লগে ও যেন বাগানোর মালিকর আপনার উট যে মানুষ মরছে ও উটর মালিকর ফুয়াইনতে দরিয়া আসামি দরিয়া উমরের কাছে লইয়া গেছে। উমরের কাছে নিয়া কইলা, উমর তোমার কাছে আমরা আসছি, এক আসামি দরিয়া লইয়া আইছি। বলে কোন আসামি? বলে এই ব্যক্তি ইট্টা মারি আমরার বাবারে মারি লাইছন। উমরেও সময় আসামিরে সামনে রাখছন, রাখিয়া আসামিরে জিজ্ঞাসা করলা, হোসাইন অবা তুমি কোন কারণে এই বন্দার ইটটা তুমি মারিয়া মারলাই? ও সময় সে বন্দা জানাইল, উমর আমি আল্লাহর কসম খাইয়া খয়ার আমি ইচ্ছাকৃত অবস্থায় ইটটা মারছি না, আমি তান উটটা তাড়াইবার লাগে ইটটা মারলাম, ভুলবশত গিয়া তান মাথাত পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গিয়া, আল্লাহও মাফ দিতে আপনারা আমারে মাফ দেখুয়া। তখন দইয় বাইয়ে উঠিয়া কইলা, জি না উমর গিয়া মিছা কথা কর, আমরার বাবারে খুব নিশান লাগাইয়া ইটা মারিয়া মারছি। আমরা মানি না, আমরা সৎ বিচার চাই, আপনি সঠিক বিচার করক। বিচার কোনো জলদি হয়ে যায় না, কোন চাই জলদি কোনো বিচার হয়ে যায় না, জি না। মানুষে জানে না, বুঝে না কি ধরনের অপরাধ করলে কোন শাস্তি হইব, ইটা কিছু আমরার জানানি দরকার। আমরার দেশ উকিল যারা আছেন, অ্যাডভোকেট, এল এল বি করছেন, এল এল বি করিয়া প্র্যাকটিস করডা বর্তমানে কোর্ট এল এল বি অগলর একটা দায়িত্ব আছে, তাইন তান মসজিদও যাক্কা সপ্তাহ সপ্তাহ মসজিদ গিয়া মাসও বালা একদিন বা বৎসরও দুই দিন মহল্লার মানুষরে নসিহত করক্কা, বুঝাক্কা, বলে বাবা হল কৌট তো কেস চালাইয়ার, কিন্তু এই ধরনের অপরাধ করলে অত বৎসর শাস্তি হইব, এই ধরনের অপরাধ করলে অত বৎসর শাস্তি হইব। অথা যদি উকিল হলে যদি খবর পৌঁছাইতা, আর যেন মানে পুলিশ যারা আছেন, দারেগা যারা আছেন, মানে অফিসার যারা আছেন, এর আগে যদি মসজিদ গিয়া যদি এইভাবে যদি হইতা মানুষের কিছু বুঝাইল নে, তখন মানুষে এইভাবে ঝগড়া ফসাদ মানুষে কম করল নে।
মানুষের জানা নাই তো মায়ের করলা বাদে গিয়া জেল ঢুকি গেলা বা পুলিশের দরিয়া নিল কষ্ট করলা বাদে বুঝবাই, এর আগে বুঝুন না, ইলা হয় না প্রায় মানুষের। এটা আমরা জানা দরকার। সৌদি আরব এন্টার সৌদি আরব কান্ট্রিত গেলে দেখবা, ভালো করি আপনারা জাস্টিফাই করিয়া দেখবা, খবর লইয়াও দেখবা, বা আল্লাহ যদি নেন গেলে দেখবা আরবর মানুষেরা ঝগড়া ফসাদ করে না। কারাগারগুলা মানে জেল যেগুলা আছে এইগুলা দেখা যায় খালি। অন্যান্য রাষ্ট্রের মানুষে দোষী বনিয়া হয়তো তার একামার ডেট গেছে, কিবা তো পাসপোর্ট হারাই লাইছে, কিবা তো ঝগড়া করছে। বিভিন্ন রাষ্ট্রের মানুষ কারাগারের মধ্যে আসন, কিন্তু আরববাসীর মানুষ তারা জেলের মধ্যে নাই। আরবের মানুষ জেল নাই, আরবের মানুষ জেল নাই, তারা ঝগড়া ফসাদ নাই, তারা বুঝে ফসাদ করা ঝগড়া করা বালা নাই, তারা বড় সুন্দরে চলে। পুলিশে যেন দরিয়া নিতা মারতা এই সুযোগও নাই। আর আমরার দেশ কি অবস্থা, জায়গায় জায়গায় রাস্তায় রাস্তায় ঘাটে ঘাটে পুলিশের দরের, তারপরেও দেখা যায় আমরার ড্রাগস ব্যবসায়ীর দরের ড্রাগস বন্ধ অন্য চায়, জি না বন্ধ না। এর লাগে বিশেষ করে এইগুলা আমাদের মুসলমানদের জানা দরকার। উকিল অফিসার যারা পুলিশের মধ্যে আছেন এরা এগুলা জানা এখানে অত্যন্ত দরকার, বালা জিনিস। হিন্দু অফিসার আছেন, হিন্দু একজন উকিল আছেন, তাই মন্দিরে যাক গিয়া মানুষের বুঝাইন। মাস্টার আছেন, মাস্টারও জীবনে তাই ন কিছু মানুষের নসিহত করেন, মাঝে মধ্যে বুঝান শিক্ষার জগৎ নিয়ে, শিক্ষা কি জিনিস নিয়া। এগুলা যদি আমরা সমাজের মধ্যে যদি আমরা কিছু বর্ণনা করি, মানুষের খানে যদি পৌঁছাই, মানুষ আস্তে আস্তে বুড়া রাস্তার থেকে ভালো রাস্তায় আসবা। কারণ আমরা তো জানি না, অনেক ফ্যামিলিত মহিলা বিষ খাইয়া মানে আত্মহত্যা করেন করেন না না বিষ খাইলা, খাওয়ার পরে দেখা যায় স্বামী শ্বশুর শাশুড়ি এরা দেখা যায় জেল। কিবা তো কোনো ছেলে ফাঁস লাগিয়া মরছে, ফাঁস লাগিয়া মরছে, নিজে নিজে আত্মহত্যা করছে। দুনিয়াত মানুষে বড় অবহেলা করে, ঘৃণা করে। ফ্যামিলির মানুষ খেয়েও দেখা যায় একজন দুইজন আবার দোষী হয়ে গেলা গিয়া। এইভাবে যেন দুনিয়ার জমিন আমরা বুঝিয়ার না, মানুষকে হত্যা করলে কত বৎসর সাজা বলে আইনত সে দণ্ডনীয় জীব। একজন মানুষে আরেকজন মানুষকে হত্যা করলে তারে বিশ বছর পর্যন্ত তারে সাজা দেওয়া হয়। কত বছর? বিশ বছর। মানুষে মানুষরে হত্যা করলে সাক্ষী প্রমাণে দোষী সাব্যস্ত হইলে আমরা ভারতর আইনত হইল তিনশো দুই দ্বারায় বা অবলিক চৌত্রিশর দ্বারায় তানরে কিতা করা হয় বিশ বছর, খেয়রে বাইশ বছর এইভাবে সাজা দেওয়া হয়। লগে আরো জরিমানা হয়। কিতা হয়? জরিমানা হয়।
আর যদি কোনো কোনো পুরুষে যদি কোনো মহিলার সঙ্গে যদি জোর জবস্তি করিয়া অবৈধভাবে যদি সে যদি গুনার কাজ করে, তার উপরে রেপ কেস আসলো, রেপ যদি করিয়া থাকে নিম্নতম তার লাগে সাত বৎসর, ঊর্ধ্বে দশ বৎসর। ইহা তককে জঘন্যতম যদি কাজ করিয়া থাকে, রেপ করিয়া আবার যদি কোনো মেয়েরে যদি হত্যা যদি করিলেন, তারে আবার মৃত্যুদণ্ডের আদেশ পর্যন্ত দেওয়া হয়ে যায়। কারণ আমাদের ভারতবর্ষে আজ থাকি দুই আড়াই বছর আগে নির্ভয়া কাণ্ডের চারজন ডে কি করা হয়েছে, হত্যা করা হয়েছে, চারজন ডে ফাঁসি দেওয়া হয়েছে না না নির্ভয়া কাণ্ডের দিল্লিত নির্ভয়া কাণ্ডের যে মহিলারে চারজনে দর্শন করসলা তাদের কি করা হয়েছে, ফাঁসিতে ঝুলা নিয়ে হয়েছে, চারজন রেহাই পাইছেন না। একগুলো কবে না না বারো তো ফাঁসি নাই, ওলা কইন না, বারো তো ফাঁসি আছে। চারজনটা দিছে ও দুই আড়াই বছর আগে করোনা, প্রথম করোনা গিয়া সেকেন্ড স্টেপও যে করোনা আসলো, হ্যাঁ দ্বিতীয়বার করোনা হওয়ার লগে লগে চারজনটে ফাঁসি দেওয়া হয়েছে ভারতবর্ষে। এটা ইতিহাসে লেখা আছে, আফজল গুরুর ফাঁসি হয়েছে, কেশবের ফাঁসি হয়েছে, আরও বহুতের ক্ষুদিরামের ফাঁসি হয়েছে। ভারতবর্ষে এখনও ফাঁসি বিদ্যমান আছে, ফাঁসি চলবে, কিন্তু সবরে ফাঁসি দেওয়া হয় না, কিন্তু যে মানুষ মারাত্মকভাবে দোষী তারে ফাঁসি দেওয়া হইব। তো কথার প্রসঙ্গে বাক্কা লম্বা আলোচনাত গেছি গিয়া, এটা আমরা মুসলমানের কাছে বার্তা পৌঁছিত, যে কোনো মানুষের কাছে পৌঁছিত, কিতা দোষ করলে কিতা সাজা হইব জানলেও তা ডরাইবা না কোনটা কিছু। আউরি বেটিন তোরে আর মারতা নাখতা একদিন বেতালে মারি দিন যদি বিশ বছর জেল, বিশ বছরের কারণ নিচেও চোদ্দ পনেরো বছর, পনেরোর আগে বাড়াইতে পারতাম না। হ্যাঁ এর লাগিয়া কোনো মহিলা যদি একটা খেওরের মারি দিন, ইলা আল্লাহ খরাক না, এর লাগি বিশ বছর জেল, আল্লাহ ইতার থেকে আমরা হেফাজত করক। হজরতে উমরে আরব দেশ রইল গিয়া মারাত্মক কোরআনের বিচার, হত্যার বদলা হত্যা। আরবে বর্তমানে এমন কড়া শাসন, এমন কড়া নিয়ম কানুন বাদশাহ করছে, বর্তমানে শুনিয়া আইছি, যাদের রে হাতে নাতে দরা দরা ফল বা ড্রাগ সহ বা মদ সহ এরারে মৌত সাজা মানে মৃত্যুদণ্ড। এর লাগি আরব দেশে, অল আরব দেশের মধ্যে ড্রাগস আর মদ ওপেনলি নাই, গেলে দেখবা আল্লাহ যদি নেয় দেখবা ইতার কোনো কারবার নাই, মৌত সাজা ধরলেও শেষ মৌত, আর রেহাই নাই, ডাইরেক্ট কাতল নতুবা ফাঁসি দেওয়া হয়েছে। এইভাবে যদি শাসন, এইভাবে যদি শক্ত আকারে যদি আমাদের ভারতবর্ষে যদি কঠিনভাবে যদি শাস্তিটা যদি দেওয়া হইতো, এইভাবে যদি মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হইতো, ড্রাগস নির্মূল হইল অন্যান্য সঞ্চায়, মদ নির্মূল হইল, সব কিছু হইল। যাই হোক, হযরত উমর, উমরের কাছে তারা দুই ভাইয়ে বিচার চাইছন, উমর আমরার বাবারে যেহেতু তাই পাথর দিয়া মারছন, মৃত্যুর বদলা মৃত্যু, হত্যার বদলা হত্যা আপনি করতে লাগব।
আমরা ওটাও চাই আর আপনি তবে বিচার করো। ওই সময় হযরত উমরে কইলা ঠিক আছে, বিচার তো কর্ম সময় লাগবো, বাক্কা দেরি আছে, সময় লাগবো, ঠিক আছে। এখন ও যে ব্যক্তি হত্যাকারী আসামি, আসামিরে কইলা ওবা তোমার তো বিচার আমি চালু করবো, তুমিও না তাহ যাইতে পারতা না। তখন আসামি উঠিয়া কইল আমারে তোরা ছাড়িয়া দেখ, আমি বাড়িতে কি যাই আই. ইলা কঞ্চান পুলিশে দরিয়া নিয়া জেলও দিল, কৌটো কোনো আসামি কইতে পারবানি ম্যাজিস্ট্রেটে আমারে বেল দিলাক, আনা জামিনে দিবনি কঞ্চান? জি না, আনা জামিনে বেল দিত নাই। জামিনদার এখন দায়িত্বশীল, গ্রহণযোগ্য এখন দায়িত্বশীল লাগবো, তাই জামিনদার রইলে, তাই জিম্মা লইলে কোর্টে বেল দিব নতুবা না। ওমরে কইলা না, তুমি খেনে বাড়িত যাইতা যাইতে পারতাই নাই, তোমার উপরে বিশ্বাস নাই, গিয়া যদি তুমি আসো না তোমার জামিনদার লাগবে, এখন সে জামিন হইত। ওমরে কইলা রে বা তুমি খেনে বাড়িত যাইতা খোসাইন। ও সময় সেই ব্যক্তি আসামি কইল ওমর আপনি আমার বিচার কর্তা করবা, ঠিক আছে, অসুবিধা নাই, আমি একবার বাড়িত যাইতাম, আমার সুযোগ দেও, আমার বাড়িতে একটা বাইর সম্পদ আমার কাছে আছে, আমার বাইর সম্পদগুলা আমার বাইরে আমি সমজাইয়া দিয়াইম, আমার বাইর আমানত কিছু সম্পদ আমার কাছে আছে, জানি না হয়তো মৃত্যুর বদলা যদি মৃত্যুর আদেশ যদি আপনি দিলেন আমি হয়তো মৃত্যুবরণ করিলাইম, কিন্তু আমার বাইর আমানত সম্পদগুলা খে সমজাইবা, আমি গিয়া সমজাইয়া আই জিমো যাইতাম নাই, বাগিতাম নাই। ই কথা শুনিয়া রসুলুল্লাহর এক সাহাবীর বড় মায়া লাগছে, ভাল লাগছে, হইলা বড় হক মানুষ, বাইর আমানত সমজানিত। উঠে হইলা উমর আমি হইলাম গিয়া জামিনদার, দেও তারে ছাড়িয়া। উমরে উঠিয়া কইলা জাননি যদি জামিনদার আয় না তুমি কিন্তু ই জায়গাত খাড়া হওয়া লাগবো। বলে ঠিক আছে, আবু জরে কইলা। ও সময় দেখা যায় হজরত উমরে জামিনদার পাইলিছ না আবু জর। ও সময় আসামি ব্যক্তিরে ছাড়িয়া দিছ না, আসামি ব্যক্তি দৌড় মারছে। আসামি ব্যক্তি কইছে বেশি সময় যাইতো না, ঘুরিয়ে আসমু। উমরে ওই সময় কি করলা, ছাড়িয়া দিলা, দৌড় মারি বাড়িত গেছে, বাইর সম্পদ সমজাইয়া আসামি দৌড় মারিয়া আবার রওনা দিছে। বিচারের একটা নির্ধারিত সময় আছে, সময় হয়ে গেছে গিয়া, এখনো পর্যন্ত আসামির খোঁজ খবর নাই। ও সময় আবু জরে খুব চিন্তা করডা, এদিকে উমরে চিন্তা করডা, আসামি যদি আসে না আবু জর কিন্তু খাট গড়ায় খাড়া হইতে লাগব। আবু জর অপেক্ষাত, উমর অপেক্ষাত, তারা দুইও বাই অপেক্ষাত, আসামি আয় না কেন গেল, আর একজনটে জিম্মাদার বানাইয়া থইয়া গেল, বাইন তোর সম্পদ সমজাইতো হইয়া বাইর সম্পদ আয় না কেন, আখতা দেখুন আসামি দৌড়াইয়া আর সুবহানাল্লাহ।
দৌড়ে আসামি যখন আসিয়া পৌঁছিল, পৌঁছার সঙ্গে সঙ্গে সে আসামিরে উমরে আবার ডাক দিয়া নিয়ে কইল, বা হোসাইন, আমি তোমার শেষবারের মতো জিজ্ঞাসা করি, আর হোসাইন তুমি এই ব্যক্তিরে কোন কারণে তুমি ইটা মারিয়া মারলাই? সেই ব্যক্তি উঠিয়া জবাব দিল, উমর, আমি কসম খাইয়া কইয়ার এই ব্যক্তির ইচ্ছাকৃত অবস্থা আমি মারছি না, এই ব্যক্তির একমাত্র আমি ভুলবশত পাথর ইটা গিয়া পড়ে গেছে গিয়া, আমারে মাফ দেখুয়া, ভুলবশত। উমরে আবার দুই বাইরে জিজ্ঞাসা করলা, ও আল্লাহর বন্ধ করলে ই বন্দা তো যে বা প্রথমে যে কথা কইছে এখনো সেই কথা কর, তুমি তাই তারে মাফ দিতে পারো নানি? ও সময় দুই বাইয়ে উঠিয়া কইলা, ও উমর, এই বন্দা যেহেতু সৎ মাত মাতি লাইছে, হক মাত মাতিছে, হাসা মাত মাতিছে, আমরা দুইও বাইয়ে তারে আল্লাহর ওয়াস্তে মাফ করিয়া দিলাইলাম। সুবহানাল্লাহ। ও সময় উমরে উঠিয়া কইলা, ও আল্লাহর বন্ধ হল, তোমরা দুইও বাইরে কইয়ার আজকে তোমরা জেলা তারে মাফ করিয়া দিছ, আমিও ছাড়িয়া দিলাইলাম, আল্লাহ কিয়ামতর দিন ওলা তারে মাফ দিলাইবা। সুবহানাল্লাহ। এর লাগে জমিন তাকি মাফির সওয়াল করিয়া মাফ লইয়া জমিন তাকি বিদায় হওয়ার চেষ্টা করতাম। জমিন তাকি দোষী বনিয়া বিদায় হইলে কিয়ামতর দিন দোষী, আর জমিন তাকি মাফ লইয়া যদি যাই গে সারার কাছ থাকি কিয়ামতর দিন আল্লাহ আল্লাহ মাফ দিলাইবা, ছাড়ি দিবা। যেমন একজন দুনিয়ার জমিনত তাই দোষী বলিয়ে তান্ডে মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে, কোর্টে আদেশ করছে, তাই দোষী, তাই কিয়ামতর দিনও তাই দোষী, কারণ দুনিয়ার দোষ করছো তুমি দোষী বলিয়া জমিন থেকে বিদায় হইছ, কিয়ামতর দিন দোষী। আল্লাহ কি আমরা ইলা জঘন্যতম কাজ করতাম না, যাতে যে কাজের দ্বারা আমরা দোষী বনি যাই, ইলা আমরা কাজ করতাম না। ও হজরতে ওমর ফারুক খতার প্রসঙ্গ আইছে, অতটুকু হক একজন বিচারক মানুষ আসলা, হজরত উমরে আবু মুসারে কইসন, আর আবু মুসায় দৌড়াইয়া গিয়া আনসারি হকলরে কইসন, আর আনসারি হকলে কিতা করলা, ও সময় কইলা নয় বছরের বাচ্চা গিয়া কই লিল, কোনো অসুবিধা নাই। যাই হোক, এর লাগে একটা দলিল পাই নিলাম, বিনা ইজাজতে গড় যাওয়া যাইজ নাই। এখন দেখিছেন আবার আর কি আছে কোরআন আল কারিমের মধ্যে, আবার আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘোষণা করেন, যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। তুমি তান ঘরের মধ্যে যদি ইজাজত পাও তাহলে ঘরের মধ্যে তুমি তান ঢুকিও ঘর যাইও, আর ঘরের মধ্যে ঢুকিয়া মানুষরে বালা নসিহত করিও, মানুষরে তুমি তান বুঝাইও। আর ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, আর তুমি তান গড় যাওয়ার পরে তুমি তান সালাম দিও, এই সালাম দিলে গড়ের মধ্যে কি হয়, রহমত বরকত নাজিল হয়।
এখন ই গেল এক দলিল। এখন মনে করক খেয়রের বাড়িত গিয়া খেয়রের ফাইসইন না, ই গড় ঢুকা যাই আছে। আবার কইত্রা কোরআন আল্লাহ ফাইল্লাম তাজিদু ফিহা আহাদান ফালা তাদখুলুহা, তুমি তান খেয়রের বাড়ির মধ্যে গেছো, যে কোনো একজন গিয়া দেখছো খেও ই ঘরের মধ্যে নাই, গড় আছে ঘরের মধ্যে কোনো আওয়াজ পাইছো না, গড় খেও নাই, ফালা তাদখুলুহা, ঘরের মধ্যে তুমি তান দাখিল হইও না, হাত্তা ইউজানা লাকুম, তুমি তান গুরিয়া আই যাইও। ওয়া ইন কিলা লাকুম ইরজিউ ফারজিউ হুয়া আযকা লাকুম। ও বান্দা হল, তুমি তান ওলা গুরিয়া আইও, লগে লগে তুমি তান দেরি করিও না, তুমি তান সঙ্গে সঙ্গে ঘুরিয়া আইও, ঘুরিয়া আবাখান তোমাদের জন্য থাকছে গিয়া বালা। লাইসা আলাইকুম জুনাহুন আন তাদখুলু বুয়ুতান গায়রা মুসকানা। ইলা এক বাড়ির মধ্যে গেছো, এক ঘরের মধ্যে গেছো, এই ঘরত কোনো মানুষ নাই, একবার আউরি ঘর বানাইয়া রাখা, ইলা ঘরের মধ্যে তুমি তান যাইতে পারবা, কোনো ধরনের অসুবিধা নাই। এখন খেরর ঘর এখান আছে, বাঙ্গা টুকরার ঘর, এমনি গড় এখান বাজারও বানাইয়া তো ইনো মানুষ তখন না, ইলা গড় যাইতে কোনো ইজাজত লাগতো নাই। এর লাগি মা তুই লগিয়া বিনা ইজাজতে খেয়রর গড় যাওয়া আমরা লাগি জায়জ নাই, এক মাত। দুই নম্বর হইল যদি ইজাজত ফাই যাইতাম। আর তিন নম্বর হইল যদি গিয়া কোনো বাড়িত গিয়া ডাক দিছন, গিয়া দেখছন সেও নাই, কোনো মানুষের লড়াচড়া নাই, কিন্তু গড় হালেকে আছে, এই গড় মানুষ আসলা, হয়তো তুমি দেন ঘুরিয়া আইও, বেশ দেরি করিও না। এরপরে আবার আবার আল্লাহ পাক রব্বুল আলামিনে বান্দাদের জানাইতা, বিশেষ করিয়া পুরুষ জাত, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। ও আমার বন্ধ হল, বিশেষ করিয়া পুরুষ জাত প্রত্যেক রে আপনারে আমারে কইতরা, পুরুষ সকলরে কইতরা, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। তুমি তান কি করিও, দুনিয়ার জমিন চলতে সময় পুরুষ তোমাদের চক্ষুরে নিম্নগামী করিও, চক্ষুটা নিচের দিকে রাখিও। ওয়াহফাজু ফুরুজাহুম, প্রত্যেকে তোমাদের লজ্জাস্থানডে তুমি তান কি করিও, হেফাজতে রাখিও। পুরুষরে কইছে, এখানে পুরুষের মেইন হলো চক্ষু। পুরুষে যদি চক্ষুটা নিম্নগামী করে খালি নিচে দিয়া যদি রাখে, কোনভাবে নিচে দিয়া, রাস্তাঘাটে হোক যে কোনো জায়গায় হোক, মহিলার বা একবার চোখ পড়ছে গুনাহ হইত নাই, কিন্তু গুড়িয়া দ্বিতীয়বার চাইলে মহিলার বা চাইন যদি পুরুষের আমল নমায় গুনায় কবিরা লেখা হয়ে যায়। এর লাগে একবার চোখ পড়ছে গুণা নাই, মেসা বরক, মাস্টারর হোক, হাফিচ্চা বরক, যে সার হোক, দ্বিতীয়বার চাইলে গুণাগার।
তোমাদের চোখ দাবাইয়া রাখে অর্থ হইল চোখ দিয়ে বুড়া নিয়তে চাইও না। যত বেশি চোখ দি চাইবাই, চাইতে চাইতে চক্ষুর পর্দা উঠি যাইব, পরে মুখ দিয়া মাতিবাই মুখর পর্দা উঠিব, গুনার কাজের দিকে অগ্রসর হয়ে যাবা। এর কারণে প্রথমে তুমি তানে চক্ষুটারে তুমি তান দাবাইয়া রাখো। ও আয়াতর ব্যাখ্যার মধ্যে তফসির ইবনে কসির হাফিজ এমাদুদ্দিন ইবনে কসির রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করছেন, নবীজি ফরমাইছেন তুমি তান ছয়টা জিনিস তাকি বাঁচি যাইও, ছয়টা বুড়া জিনিস তাকি যদি বাঁচতে পারো আমি রসুলুল্লাহ তোমাদের জামিনদার হই যাইম। কিতা কিতা ছয়টা একটু খেয়াল করো। নবীজি কইতরা তুমি তান ছয়টা বুড়া জিনিসটাকে যদি বাঁচতে পারো আমি তোমাদের জামিনদার হই যাইম। এক নম্বর রসুলুল্লাহ কইসন তুমি তার মিশা মাত মাতিও না, মিশা মাতার তাকি বাঁচ। মিশা মাত মাতা গুণা কবিরা নান, গুণা কবিরা। মিশা মাত যদি মানুষে মাতার বেশি অভ্যাস করিলায়, নবীজে ফরমাইছন তার মুখো একটা গন্ধ হয়। ই এমনিও কোনো মানুষের মুখ গন্ধ হইলে খেয়রর নাক লাগলে কিছু বুড়া লাগে না দেখুন যায়। তে মানুষে মিশা মাত মাতিলে তার মুখে একটা গন্ধ হয়, যে গন্ধর কারণে ফরিস্তাদ নিকটে থাকইন না। হয়তো মিশা মাত মাতিতে মাতিতে মানুষের মুখে একটা দুর্গন্ধ পয়দা হয়ে যায়, যার ফলে এই মানুষের নিকটে কোনো ফরিস্তা হল যায় না।